আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম সামুদ্রিক পোয়া মাছ রান্না। সেটার জন্য আমি একটা কড়াই বসিয়ে সেখানে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এসেছে, এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা বাটা, সামান্য পরিমাণ রসুন বাটা। এবার আমি এই পেঁয়াজ আদা রসুনটাকে একটুখানি কষিয়ে নিচ্ছি তেলের উপর। আমার মশলাটা হালকা একটু কষে এসেছে, এই পেঁয়াজ আদা রসুনটা একটু পানিটা টেনে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি এই শুকনা মশলাগুলো ভালো করে তেলের সাথে একটু কষিয়ে নিব। তা উপরে তেল উঠে আসা পর্যন্ত আমি এই মশলাটাকে কষাতে থাকবো। আমার মশলাটা কষে তেলটা উপরে চলে এসেছে। এবার আমি এই যে সামুদ্রিক পোয়া মাছ, এই মাছগুলো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আজকে এই পোয়া মাছগুলো কাঁচাই রান্না করছি। এগুলো কাঁচা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আপনারা কিভাবে খান, কাঁচা না ভেজে, সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবার আমি এই মাছগুলোকে ভালো করে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে তারপর এখানে হালকা একটু ঝোল দিয়ে দিব। আমি বেশি ঝোল দিব না, একদম একটু ভুনা ভুনা টাইপ করব, তার জন্য আমি অল্প পরিমাণে ঝোল অ্যাড করব এখানে। আমার মাছগুলো একটু কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই মাছগুলোকে যা নেড়ে দেওয়া নেড়ে দিয়েছি, এরপর কিন্তু আমি এই মাছগুলোকে বেশি একটা নাড়বো না। যদি আমি নাড়ি বেশি করে তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার চান্স বেশি থাকবে। আপনারা এরকম সময়ে এভাবে করে নাড়িয়ে নাড়িয়ে আপনারা মশলার সাথে মিশিয়ে রাখবেন মাছ, তাহলে দেখবেন যে মাছগুলো ভাঙবে না। আর উল্টিয়ে দেওয়ার জন্য হলে আলতো করে উল্টিয়ে দিবেন, যেন মাছ না ভেঙে যায় সেরকম। তো আমার মাছটা একটু ফুটে আসলেই আমি সেখানে কিছু কেটে রাখা টমেটো দিয়ে দিব। আমার মাছে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। যে কোনো মাছের তরকারিতে টমেটো অ্যাড করে দিলে মনে হয় যেন সেই মাছের তরকারিটা আরও বেশি খেতে ভালো লাগে। তো এই যে এখন এগুলোকে আমি একটু চেপে চেপে ঢুকিয়ে দিব মাছের ঝোলের মাঝখানে মাঝখানে। আমার পোয়া মাছের তরকারি কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি কিছু ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে নামিয়ে নিয়ে নিব। তো সবাই Lifestyle with Bou–Shashuriর পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন সবসময়, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।